আসসালামু আলাইকুম। আপনি কেন নিবেন এই চুলাটি? এই চুলাটি নিলে আপনার টাকা সেভ হবে। সরাসরি কারখানা থেকে আমরা সারা বাংলাদেশের চুলাগুলো হোম ডেলিভারি দেই। আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারে কল করে আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়েও কল করে অর্ডার করে নিতে পারবেন। এই চুলাটি হচ্ছে এমন একটি চুলা, 200 টাকায় এক মাস রান্না করা যায়। এক মাস রান্না করতে গ্যাস সিলিন্ডারে গ্যাসে মিনিমাম 1500 টাকা আমাদের খরচা হয়। আর হ্যাঁ, যারা নাকি এই প্যারাশানিতে আছেন, যারা ভাবেন হ্যাঁ গ্যাস কিনতে গিয়ে ঘর ভাড়া দিতে পারতেছেন না, তারাই কিন্তু নিতে পারেন এই চুলাটি। আর যাদের বাসায় অতিরিক্ত লাকড়ি আছে কিংবা যাদের বাসায় লাইনের গ্যাস আছে, রান্না করতে গেলে গ্যাস পান না, তারাও কিন্তু নিতে পারেন এই চুলাটি বিপদের বন্ধু হিসাবে। আপনিও নিয়ে রাখতে পারেন এই চুলাটি। আর যাদের বাসায় ভাবতেছেন হ্যাঁ লাকড়ির চুলায় রান্না করবেন, তারা নিতে পারেন। এই চুলাটির উপরে দাঁড়ানো হয়েছে আপনাদের দেখানোর সুবিধার্থে। 80 কেজি থেকে 100 কেজি পর্যন্ত লোড নিতে পারবে এই চুলাটি। 06 এবং 04-এর এ গ্রেডের SS ব্যবহার করা হয়েছে। নিঃসন্দেহে নিয়ে রাখতে পারেন, কোনো মরিচা পড়বে না, জং ধরবে না। আর এই চুলাটি আপনার বাসায় লাইনের গ্যাস আছে, রান্না করতে গেছেন গ্যাস নাই, মাথা নষ্ট, এই চুলাটি নিয়ে রাখতে পারেন। এই চুলাটি হচ্ছে বিপদের বন্ধু। আপনার বাসায় পর্যাপ্ত পরিমাণ লাকড়ি আছে, আপনি আপনার আম্মাকে কিংবা আপনার ওয়াইফকে এই চুলাটি গিফট করতে পারেন, ওরা খুশি হবে। সাধারণ চুলায় রান্না করে ধোঁয়াকালি দিয়ে একদম অবস্থা খারাপ হয়ে যায়, এই চুলাটিতে ধোঁয়াকালি হবে, নিয়ে দিতে পারেন।